Good morning. এই দেখেন, এই যে খেতে আসলাম, ধান পাইকে একবারে অস্থির হয়ে গেছেগা, কিন্তু কাটিনা মানুষ নাই। এই যে দেখা দাও, এই যে ধান গোনা পুরা পাইকে আছে গা, কিন্তু কাটিনা মানুষ নাই। যার ক্ষেত সেও বর্তমান এই উদ্দেশ্যে নাই, অন্য কামে ব্যস্ত। আমরা গেতেছি, আঙ্গেরটা কাটা কোটা শেষ, আমরা এখন সার দিব, শস্য বুনবো, কিন্তু দেখাই দিয়ে দেবো আপনাদের কোনখানে মানে ইলে দেওয়া হবো। তো চলেন লাইনে থাকেন। আর ধান গোনা দেখেন, ইলে যার ধান হ্যাঁ আমি জলদি জলদি ইনফরমেশন দেই যে জলদি জলদি কাইডে বাড়িতে নিয়ে যান, পাইকা নইলে পড়ে যাবো একবার, সর্বনাশ হবো। ওই যে আঙ্গের সারালা ভাই গেতেছে। আর ওই যে ক্ষেতটা দেখতেছেন, মাখই ক্ষেত, পুরা ধরবো, পুরা পাতা সাতা সব আইছে, পানি সানি দেওয়া ক্লিয়ার। যাও শস্য বোনা হবো, লাইনেই থাকেন। ওই যে সার পুরা মিক্সিং হইতেছে, বড় ভাই মিক্সিং করে আছে। ভিউটাও মানে অসাধারণ, খুব ভালো লাগে।
তো গাইস, আপনারা দেখলেন, আপনাদের এই যে ক্ষেতের ভিডিও দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য কি করা লাগবে বন্ধুরা? পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য ভিডিও এইখানেই। Good bye.